আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে হাজির হয়েছি অসাধারণ 7টি kitchen tips নিয়ে। তার সাথে থাকবে দুজন ভিউয়ার্সের রিকোয়েস্টের ভিডিও। টপ বেসিনের পরিমাপ সহ কিচেনটা ভালোভাবে দেখিয়ে দেব। যারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি উপকৃত হবেন ও ভালো লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, একটা লাইক দিয়ে দিতে পারেন এখনই। আর নতুন যে সকল বন্ধু আজই আমার চ্যানেলটা ভিজিট করেছেন, চাইলে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম টিপসে। তো এই যে আমার হাতে একটা বটি দেখতে পাচ্ছেন, তো বাসায় দেখা যায় দুই তিনটা বটি থাকলে একটা দুইটা বটির অবস্থা এরকম হয়ে যায়, যে বটিতে কাজ করা হয় সেটা ধার থাকে, আর যেগুলো করা হয় না সেগুলো ধার নষ্ট হয়ে যায়। তো চটজলদি কীভাবে ধার করে নেবেন, তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা শিল নোড়া যাকে বলে সেটা। তো এই যে এইটা দিয়ে কয়েকবার এরকম করে ঘষলে, জোরে জোরে ঘষলে কিন্তু এতটা ধারালো হয় আপনারা কল্পনা করতে পারবেন না। তো সবসময়ের জন্য কিন্তু বাজারে গিয়ে এই ধার কাটানো সম্ভব হয় না। তো যখন দরকার হয় তখন আবার ধার থাকে না, তো তখনই এরকম এই শিল নোড়া দিয়ে এভাবে ঘষে নেবেন, দেখবেন কতটা ধারালো হয়েছে। আর এতটাই ধারালো হবে আপনারা কল্পনা করতে পারবেন না। তো আমি সবসময় এই টিপসটা ফলো করি, যার কারণে মনে হলো আমার প্রিয় ভিউয়ার্সদের এই টিপসটা একটু শেয়ার করি, যদি কারোর কাজে লাগে। তো আশা করি আপনারা উপকৃত হবেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এরকম বোতল কিন্তু আমাদের ঘরে সবসময়ের জন্য থাকে বা খালি বোতল থাকে। তো এই বোতলগুলো আমরা ব্যবহারের পরে কি করি, ফেলে দিই, তাই না? তো ফেলে না দিয়ে আমরা কিন্তু দারুণ দারুণ জিনিস বানিয়ে নিতে পারি, অনেক কাজের জিনিস, আর ঘরের দেখতেও ইউনিক ডিজাইন হবে। তো সেরকম একটা ডিজাইন করে নিচ্ছি আমি। দেখেন এখানে আমি ছুরি গরম করে আর কি কেটে নিচ্ছি বোতলটা, আর একটু শাপলার মতো ডিজাইন করে নিয়েছি। দেখতেই পারছেন কিভাবে ডিজাইনটা করেছি। এখন চারি সাইড দিয়ে আমি বোতলে আর কি ছুরি দিয়ে যতটুকু কাটা যায় কাটলাম। এখন আমি সিজার দিয়ে বাকি অংশ সুন্দর করে কেটে নিব। তো এটা যা বানাচ্ছি আপনারা দেখার পরে অবাক হয়ে যাবেন, আর সত্যিই আপনাদের ভালো লাগবে। তো এরকম বোতল আপনাদের ঘরে সবসময়ের জন্যই থাকে, আপনারা চাইলে এরকম নিজেদের মন মতো ডিজাইন করে যে কোনো কিছু বানিয়ে নিতে পারেন। তো দেখা যায় যে একজন একটা কোনো কিছু দেখলে আরও অনেক আইডিয়া কিন্তু মাথায় আসে, তো নিজেরাও অনেক আইডিয়া আর কি করে অনেক কিছু বানানো যায়। তো এখানে আমি দেখেন শাপলা ডিজাইন করে একেবারে যতটা পারা যায় সাইজ করে কেটে নিচ্ছি। আর আমি কিভাবে করছি আপনারা দেখেন। আরেকটা কথা, যে কোনো খালি বোতল কিন্তু ফেলে দেওয়া উচিত না, তার কারণ এই খালি বোতলগুলো নিয়ে কিন্তু অসাধু ব্যবসায়ীরা 2 নম্বর জিনিস তাড়াতাড়ি তৈরি করতে পারে। তো যে কোনো খালি বোতল কেটে নষ্ট করে ফেলবেন, এতে করে 2 নম্বর জিনিস তৈরি করার সম্ভাবনা থাকবে না। তো দেখেন আমি এবার একটু সাদা রং করে নিচ্ছি, যেহেতু কালার করব এখানে, তো সাদা রং করে তারপরেই অন্য রং করব, তাতে করে রংটা বসবে ভালো। আর যেহেতু প্লাস্টিকের বোতল, অন্য রং কিন্তু সহজে বসবে না, তাই আমি সাদা রংটা করে নিলাম। এখন গোল্ডেন যে রংটা আমার ঘরের জিপসামে দেওয়া ছিল, জিপসাম ডিজাইনের উপরে দেওয়া ছিল, সেই রংটা থেকে গেছিলো কিছুটা, তো সেই রংটাই আমি বসিয়ে নিচ্ছি এখানে।
তো আসলে আমি কোনো জিনিসই বাজার থেকে কিনে আনি না, খুব বেশি দরকার না হলে, যেটা একান্তই বাসায় থাকে না সেই ধরনের জিনিস কিনি। তো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার করার পরে কেমন দেখা যাচ্ছে। আর এই টাইমে বিদ্যুৎ চলে গেছিলো, যার কারণে আমি মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আর কি ভিডিওটা করেছি। তো দেখেন এরপরে যে গোলাপি কালার বসাচ্ছি একটু ডিজাইনের জন্য, না বসালেও চলতো। তো এটা মনে হলো যে এখানে একটু ডিজাইন করলে হয়তো ভালো লাগবে, যার কারণে আমি একটু বেশি করে আর কি ডিজাইন করলাম। অলরেডি বিদ্যুৎ চলে এসেছে। তো দেখেন এখন এর লাস্ট লুকটা দেখেন। এখন এটা আমি কি বানিয়েছি এটা বুঝতে পারছেন, একটা টিস্যু হোল্ডার বানিয়েছি। তো এর ভিতরে দেখেন টিস্যু রাখলে কতটা সুন্দর দেখা যায় টি টেবিলে বা আপনার ওভেনের উপরে অথবা ডাইনিং টেবিলের উপরে। এইভাবে কিন্তু একটা প্লাস্টিকের বোতল দিয়ে সুন্দর ডেকোরেশন করে নিতে পারি। তো আশা করি টিপসটা আপনাদের ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. তো এটা দেখতে পাচ্ছেন একটা ক্যালেন্ডার, আর এটা হচ্ছে পুরাতন 2023 সালের ক্যালেন্ডার। এখন এটা বাতিল। এখন আমি এটা দিয়ে একটা দারুণ কাজ করে নেব, আর আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রত্যেকটা গৃহিণী আপুদেরই হয়তো আমার এই আইডিয়াটা ভালো লাগবে। তো আমি পাতাগুলো আগে ছিঁড়ে নিই, কারণ এটা আমার আর দরকার নেই, আমার দরকার এর ফ্রেমটা। এর ফ্রেমটা আমার কাছে অনেক বেশি দরকার এখন, যার কারণে এর পাতাগুলো আমি সবগুলো ছিঁড়ে নিচ্ছি। আমার ঘরে যত জিনিসই থাকে আমি ফেলে দিই না, আমার স্টোর রুমে রেখে দিই। যখন যেটা আমার কাজে লাগে সেখান থেকে নিয়ে আমি কাজে লাগাই। তো যেহেতু ইউটিউবিং করি, ফেসবুক পেজ চালাই, তো আমার অনেক কিছু লাগে, তো দেখা যায় এগুলো দিয়েই কাজ সেরে নিই। তো দেখেন এখানে আমি ডায়েরিতে একটা কিছু লিখেছি। কি লিখেছি জানেন? এটা লিখেছি হচ্ছে আমার সাপ্তাহিক যে রান্নাবান্নার একটা রুটিন। তো আমরা যে রান্নাবান্না করি, দেখা যায় প্রতিদিন একটা চিন্তা করি যে কী রান্না করব, কী রান্না করব, একটা টেনশন কাজ করে। তো এই রুটিনের মধ্যে মাছ, মাংস, ডাল, ভর্তা যাই হোক না কেন সব কিছু কিন্তু রুটিনের মধ্যে আছে। আর কোনটা কোন দিন খাবো, কোনটা কোন দিন রান্না করব সেই আইটেমটাও লেখা রয়েছে। তো দেখা যায় যে এরকম রুটিন করে রাখলে আমাদের রান্না নিয়ে কোনো চিন্তা করা লাগে না। আর এই যে ক্যালেন্ডারে আটকে নিয়েছি আমি টেপ দিয়ে, তো যার কারণে যে কোনো জায়গায় কিন্তু রাখা যাবে, রান্নাঘরের যে কোনো এক সাইডেও রাখা যাবে, অথবা এই যে ড্রয়ার ভিতরে এটা ভাঁজ করেও রাখা যাবে। তো এই ক্যালেন্ডারের এই জিনিসটা কিন্তু অনেক কাজে লাগলো। তো আশা করি আমার এই আইডিয়াটা আপনাদের ভালো লাগবে, কারণ মহিলাদের একটাই সমস্যা, এই যে রান্নাবান্না কী রান্না করবে, কী রান্না করবে, এই চিন্তা থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে এই টিপসটি ফলো করলে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. এটা হচ্ছে ঝাড়ু, সবাই তো চেনেন। এই বিছানা ঝাড়ুর আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ tips আপনাদের সাথে শেয়ার করব, অনেক অনেক কাজে লাগবে আশা করি আপনাদের। আমি কেন পানিতে ভিজাচ্ছি জানেন? এই ঝাড়ু পানিতে ভিজালেই আমরা সুস্থ থাকব। কি করে এটাই বলতে যাচ্ছি, এটাই শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন সকালবেলা উঠে আমাদের প্রথমেই কাজ হয় ঝাড়ুর কাজ। এই বিছানা ঝাড়ু দিতে হয়, তারপরে দেখা যায় যে সোফা ঝাড়ু দিতে হয়, পর্দা ঝাড়ু দিতে হয়, অনেক কিছু। তো সেই যে ধুলা, এর যে ধুলাগুলা সব কিন্তু আমাদের নাকে মুখে লাগে। আর আমাদের যাদের অ্যালার্জি অ্যাজমার প্রবলেম আছে, যখনই এই ঝাড়ু দেওয়া হয় তখনই এই অ্যালার্জি অ্যাজমা শুরু হয়ে যায়, হাঁচি কাশি শুরু হয়ে যায়। তো এটা থেকে মুক্তি পেতে হলে এই ঝাড়ুগুলো ভিজিয়ে যদি এইভাবে ঝাড়া হয় তাহলে কিন্তু এটা নাকে মুখে আর উড়ে আসে না, এই ঝাড়ুর সাথেই কিন্তু আটকে থাকে। আর এতে করে আমরা সুস্থ থাকি, আমাদের কিন্তু ওষুধ খরচও কম যায়। এটা আমি পরীক্ষিত, আমি কিন্তু এটা পরীক্ষিত বলেই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কিন্তু প্রচুর প্রচুর অ্যালার্জি, আর যখনই ঝাড়ু দিয়ে আমি বিছানা ঝাড়তে যাই বা এগুলো ঝাড়তে যাই তখন আমার হাঁচি শুরু হয়ে যায়, আর এতটা একসাথে দেখা যায় 10-12টা হাঁচি হচ্ছে। তো যখন এরকম ঝাড়ু ভিজিয়ে করি, ঝাড়ু দিই, তখন দেখা যায় ঝাড়ুর সাথে ময়লাগুলো আটকে থাকে। আমার কিন্তু হাঁচিটা বন্ধ হয়ে গেছে অনেক আগে। তো আশা করি টিপসটা আপনাদের ভালো লাগবে, যাদের আমার মতো প্রবলেম তারা উপকৃত হবেন। এরপরে যে চলে যাচ্ছি পরবর্তী tips. তো প্রতিদিন এই গরমে আমাদের লেবু খাওয়া হচ্ছে, প্রতিদিন একটা দুইটা দেখা যায় বাসায় তিনটাও অনেক সময় লেবু আর কি রস করা হচ্ছে। যাদের বড় ফ্যামিলি তাদের তো আরও, আর যাদের ছোট ফ্যামিলির কথা বলছি। তো আমরা লেবুর সবসময়ের জন্য একটা টুকরা কিন্তু ফ্রিজে রাখি। তো একটা টুকরা ওইভাবে না রেখে আমরা যেহেতু প্রতিদিন লেবু খাই, লেবুর খোসাটা এভাবে রেখে আবার পরের দিন যখন লেবুটা রস করব এটা ফেলে দিয়ে আবার নতুন যে লেবুর খোসাটা হবে সেটা রাখতে পারি। এতে করে কিন্তু এর যে একটা গন্ধ ঝাঁঝ, এতে ফ্রিজের দুর্গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যাবে। তো আশা করি টিপসটা আপনাদের কাজে লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. এটা হচ্ছে গ্রেটার, সবাই চেনেন, সবার কাজে লাগে, আর গৃহিণীদের তো সবসময়ের জন্য লাগে। তো এই গ্রেটার একসময় কাজ করতে করতে ধার চলে যায়, তখন কি করে এই গ্রেটারে ধার দিবেন। গ্রেটারে ধার দেওয়া তো কথা কোনো জায়গায় শুনিনি, তাই না? বা কোথাও দেয় তাও তো জানি না। তো আমরা নিজেরাই দিতে পারি, কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই। তো আমাদের ঘরে দেখা যায় যে পুরাতন যে সিরামিক্সের এই যে কাপ থাকে, পিস থাকে, অনেক কিছু ভাঙাচোরা দেখতে পাচ্ছেন আমার এটা নষ্ট ভাঙা। তো এটা দিয়ে আমি কাজটা চালিয়ে দেবো। এটা ভাঙলেও সমস্যা নেই বা নষ্ট হলেও সমস্যা নেই। এর যে পেছনের যে অংশটা, এটা দিয়ে এইভাবে কয়েকবার করে ঘষলেই কিন্তু এই গ্রেটারে ধারালো হবে অনেক বেশি। এতটাই ধারালো হবে যে যদি এর আগে যে কাজটা হচ্ছিল না, গ্রেটারে যখন ঘষা হবে তখন বুঝতে পারবেন যে এর কাজটা কত দ্রুত হচ্ছে, আর এতটাই ধারালো হবে। তো এটা অনেক গৃহিণী আপুরা হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য এই টিপসটা। তো আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগবে বা কাজে লাগবে। এছাড়া ঔষধের যে খালি প্যাকেট বা খালি খোসা যেটা, সেটা ফেলে দিই আমরা, সেগুলোও দিয়ে কিন্তু এই গ্রেটারে ধার কাটানো যায়, সেটাও অনেক উপকারে আসে। আমি আমার ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে ধার কাটাই। তো আশা করি উপকৃত হবেন আপনারা। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. তো মশার উৎপাত যেমন বেশি, গ্লোবের ব্যবহারও তেমন বেশি। তো সবাই আর গ্লোব ব্যবহার করতে পারেন না, কিন্তু যারা গ্লোব ব্যবহার করেন নিয়মিত তাদের জন্য এই ভিডিওটা। তো দেখা যায় যে গ্লোব যারা ব্যবহার করেন তারা কিন্তু কোথায় এই গ্লোবটা রাখবেন, কখনো কখনো আর কি দানি না পেলেও যেখানে সেখানে রেখে দিন, এতে করে অনেক ক্ষতিগ্রস্ত হন। তো সবসময় সতর্কতার সাথে গ্লোব চালাবেন। এরকম একটা পাত্র নেবেন, এমন পাত্র যেটা আর কি পড়ে যাবে না বা আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না, সেরকম একটা পাত্র নেবেন। আর পাত্রের নিচে একটু পানি নেবেন, সামান্য একটু পানি নেবেন। এতে করে গ্লোবের যে ছাইটা যখন দেখা যায় ফ্যান চলে তখন কিন্তু এটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কখনো কখনো এটা উড়ে এসে অন্য জায়গায় লাগে। তো এই যে পাতিলের নিচে পানি নেওয়ার কারণে গোলবের যে ছাইটা ওই পানিতে পড়বে, আর এটা কিন্তু উড়ে আসবে না, আর কোথাও গিয়ে আগুনের ফুলকিও পড়বে না, অ্যাক্সিডেন্ট হওয়ার ঘটনা একদম থাকবে না। তো আশা করি টিপসটা আপনাদের ভালো লাগবে। তো আশা করি আজকের টিপসগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এখন কমেন্টে রিপ্লাই দিই। শখের রান্নাঘর থেকে হোসনারা আপু কমেন্ট করেছেন যে আমার টপ বেসিনের পরিমাপ কত আর মার্বেল টাইলসের পরিমাপ কত। তো এই যে নিচের ফ্লোর থেকে এই মার্বেল টাইলস পর্যন্ত 27 ইঞ্চি, আর উপরের যে বেসিন মানে টপ বেসিন যেটা, এই বেসিনটার পর্যন্ত 33 ইঞ্চি, আর যে মার্বেলটা রাউন্ড যে শেপটা এটা হচ্ছে 44 ইঞ্চি। তো আমারটা কিন্তু পুরোপুরি রাউন্ড না, একটু ডিজাইন করা আর কি। তো জায়গা অনুযায়ী ডিজাইনটা করেছি, এটা শখ করে করিনি, জায়গা কম ছিল যার কারণে ছোট করে করা হয়েছে। তো আশা করি আপু তুমি বুঝতে পেরেছো। সাপি মামুন আইডি থেকে একটা আপু কমেন্ট করেছেন যে আপু তোমার রান্নাঘরের ডিজাইনটা দেখতে চাই। তো রান্নাঘরের উপরে আমার কিন্তু আগের অনেক ভিডিও দেওয়া আছে, kitchen ট্যুর দেওয়া আছে, kitchen ট্যুরের ডিটেলসে রান্নাঘরের ডিজাইনটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও বেশি লম্বা হয়ে যাবে যার কারণে আমি ছোট পরিসরে দেখিয়ে দিলাম। আপনি বলেছেন আপনাকে দেখানোর জন্য আর কি লাস্টে একটু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রেখেছি। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে, নতুন tips ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। কারোর কোনো কমেন্ট থাকলে, কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট রেখে যাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।